কিরে জুয়েল, তোর সাথে একটা বাজি ধরবাম, যদি পানির নিচে এক ঘন্টা ডুবতে থাকতে রস তাহলে তোর আমি এক হাজার টিয়া দেব। দেখ চিন্তা করে, এক হাজার টিয়া দিবে এক ঘন্টা পানির তলে থাকতে পারলে? এত সহজ কোনো কাম আছে? এক ঘন্টা পানির তলে থাকা কোনো বিষয় হইলো? এক ঘন্টাকে আমি দুই ঘন্টা থাকতে পারবাম যদি এক হাজার টিয়া দেস। এক হাজার টিয়া কি মুহের কথা? হ্যাঁ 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 মুরব্বী, টিয়া এক হাজারই দেন, কিন্তু ঘটনা হইলো পানির নিচে এক ঘন্টা তার লাগবো, বুঝছো? সোনামণি সোনামণি সোনামণি, টিয়া কিন্তু এক হাজারই দিতে হইব, কম দিলে হইতো না। আর এক ঘন্টার আগে পানিতে ডুব দিয়ে উঠতাম না। তাইলে কথা এটাই রইলো, টিয়া এক হাজার পাইবে। আর যদি মনে করে এক ঘন্টা না থাকতারস পানির তলে, তাইলে আজ থেকে তোর বউ হইব আমার। তুই কি রাজি? সোনামণি সোনামণি, টিয়া কিন্তু এক হাজারই দিতে হইব, কম দিলে হইতো না। আর এক ঘন্টার আগে পানিতে ডুব দিয়ে উঠতাম না। তে আচ্ছা ল দিঘির পারও যাই, তুই এক ঘন্টা ডুবে থাকবে, থাকলে টিয়া লয়ে যাবি, নাহলে তোর বউ আমারে দিবে। চলো যা। তাইলে মনে কর আমি নামতাছি, বুঝছস? এক ঘন্টার আগে পানি তুলতাম না, যে ভাই হোক এক ঘন্টা পানি তাহা লাগবে আমার। এই যে নামলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারি নাই, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
মুরব্বি, তোমার কমান।